প্রতি জুলুম করা যাবে না, জালেমদেরকে আল্লাহতালা পছন্দ করেন না, ভালোবাসেন না। এই যে কোরআনের যে শিক্ষা, এই শিক্ষাগুলো নিজের মধ্যে আনলেই তখন একজন মানুষ গুণগত মানুষ হতে পারে। কোরআন কিভাবে একজন সৃষ্টিগত মানুষকে একজন গুণগত মানুষ বানায়, ইতিহাসের মধ্যে পাওয়া যায় অনেক আগের যুগের একটি ঘটনা। ফুজাইল ইবনে আয়াজ রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর একজন ওলি ছিলেন, আল্লাহর একজন খাঁটি বান্দা ছিলেন। ফুজাইল ইবনে আয়াজ আল্লাহ তাআলার একজন খাঁটি একজন বান্দা, যার জন্ম হলো 187 হিজরিতে যার জন্ম, অর্থাৎ আরও বলা হয় যে আরও 1300 বছর আগে যিনি জন্মগ্রহণ করেছেন, আরবের একজন যুবক ফুজাইল ইবনে আয়াজ রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার এত বড় একজন ওলি, জগৎ বিখ্যাত একজন ওলি, যাকে আল্লাহ তাআলার ওলি নামে সকলে চিনিস, আল্লাহ তাআলার ওলি নামে খ্যাত। ফুজাইল ইবনে আয়াজ রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন সর্বপ্রথম তার জীবনের শুরুটা ছিল, তিনি ছিলেন একজন আরবের একজন যুবক, একজন ডাকাত। মরুভূমির মধ্যে ডাকাতি করতেন। মরুভূমির মধ্যে থেকে যখন কোনো কাফেলা যাইতো, কোনো বণিক, কোনো বাণিজ্য কাফেলা যখন মরুভূমির ভিতর দিয়ে যাইত, তখন এমনভাবে তারা উৎপেতে থাকতেন, কোনো একটা কাফেলা এমন হতো না যে ফুজাইল ইবনে আয়াজের হাত থেকে তারা রক্ষা পেয়েছে। দেশের মধ্যে অনেক জায়গা থাকে না যে যে জায়গায় এমন একটা জায়গা আছে যারাই যায় তারাই সেখানে ডাকাতের হাতে তারা পড়ে, এমন বিভিন্ন জায়গা থাকে না অনেক সময়। তাহলে ওই মক্কার মধ্যে এমন একটা পথ যে পথ ছাড়া অন্য পথ দিয়ে যাতায়াতের ব্যবস্থাও নাই, আর ওখানে ফুজাইল ইবনে আয়াজ তার বড় একটা ডাকাত দল, সেখানে তারা উৎপেতে বসে থাকতো যে কেউ সেখান দিয়ে ধন সম্পদ নিয়ে গেলে ফুজাইল ইবনে আয়াজের হাত থেকে কেউ বাঁচতে পারতো না। ফুজাইল ইবনে আয়াজ সে ছিল ডাকাত, কিন্তু তিনি মুসলমানও ছিলেন, মাঝে মাঝে নামাজও পড়তেন, রোজাও রাখতেন, বাইতুল্লাহর হজ করতেন, কিন্তু পেশায় ছিল ডাকাত। অর্থাৎ ফুজাইল ইবনে আয়াজের নাম শুনলে সকল মানুষ থরথর করে কাঁপত। সে ছিল বড় একজন সন্ত্রাসী। ফুজাইল ইবনে আয়াজের জন্য কেউ স্বাচ্ছন্দ্যভাবে ওই পথ দিয়ে যাতায়াত করতে পারত না। একটা বণিক, একটা কাফেলা এভাবে তাদের ব্যবসার যে সম্পদ আছে, বাণিজ্যের যে সম্পদ আছে, সেই ব্যবসার পণ্য নিয়ে তারা ওই রাস্তা দিয়ে যাচ্ছে। হঠাৎ করে সেখানে রাত হয়ে যায়। রাত হয়ে যাওয়ার পরে তাঁবু গেড়ে সেখানে তারা অবস্থান করে। আর ফুজাইল ইবনে আয়াজ একটা দেওয়ালের আড়ালে বসে দেখতেছিল তারা কি করে। অর্থাৎ সন্ধ্যা হলেই তাদের উপর আক্রমণ করবে, তাদের সমস্ত সম্পদ ছিনাই নেবে।
আর ওই তাঁবুর মধ্যে, তাঁবু ঘেরে তাঁবুরের মধ্যে থেকে একজন ব্যক্তি কোরআন তেলাওয়াত করতেছিল। সূরা হাদীদের একটি আয়াত যখন ফুজাইল ইবনে আয়াজের কানে ভেসে আসলো, আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, ও ইমানদারেরা, তোমরা আল্লাহ তাআলার ভয়ে কি তোমাদের অন্তরটা একটু কোমল হয় না? ফুজাইল ইবনে আয়াজ তিনি ছিলেন ডাকাত, আরবের একজন যুবক ছিলেন। কোরআনের আয়াত শোনার সাথে সাথে তার অর্থ বুঝতে আর বাকি নাই। ফুজাইল ইবনে আয়াজ সাথে সাথে তওবা করে নিলেন। সাথে সাথে তওবা করে ফুজাইল ইবনে আয়াজ ওই কাফেলার কাছে চলে গেলেন। দরবেশ ভেষ ধরে, ভদ্র যুবক ধরে, ভদ্র একজন যুবকের ভেসে কাফেলার কাছে যাওয়ার পরে ওই কাফেলার লোকজন, যে কাফেলার সর্দার আছে, সে তাদের অনুসারীদেরকে, সাথীদেরকে বলতেছে, দেখো তোমরা সকলে সাবধান থাকবে, তোমরা সকলে এখানে, তোমরা যে জায়গায় তোমরা অবস্থান করতেছে এখানে বড় একজন ডাকাত আছে, যার নাম হলো ফুজাইল ইবনে আয়াজ, যার হাত থেকে আজও পর্যন্ত কোনো কাফেলা রক্ষা পায় নাই। সুতরাং যে জায়গাটা তোমরা অবস্থান করতেছো এখানে বড় একজন ডাকাত আছে, যার হাত থেকে আজও পর্যন্ত কেউ রক্ষা পায় নাই। তোমরা যদি রক্ষা পেতে চাও শুধুমাত্র আল্লাহকে ডাকতে থাকো, আল্লাহ যদি তোমাদেরকে হেফাজত করে তাহলেই তোমরা তার হাত থেকে রক্ষা পাবে, তা না হলে কোনো শক্তি কোনোভাবেই তার হাত থেকে তোমরা রেহাই পাবে না। সুতরাং আল্লাহকে ডাকতে থাকো, যেন আল্লাহ তাআলা ভোর পর্যন্ত যেন ফুজাইল ইবনে আয়াদের হাত থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন হেফাজত করেন। ফুজাইল ইবনে আয়াজ কাফেলার কাছে যাওয়ার পরে দেখতেছে কাফেলার সর্দার তার অনুসারী যারা আছে, অন্য যে সমস্ত সদস্যগুলি আছে তাদেরকে বলতেছে, দেখো এখানে বড় একজন ডাকাত আছে ফুজাইল ইবনে আয়াজ। ফুজাইল ইবনে আয়াজ ওই সময় সেখানে উপস্থিত হয়ে তিনি বলতেছে, আমি হলাম সেই ফুজাইল ইবনে আয়াজ, আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দিয়েছেন, আমি কোরআনের ওই কারিমের ওই আয়াত আমার কানে আসার সাথে সাথে আমার বুঝ হয়েছে, আমি তওবা করেছি, আমি আর জিন্দিগিতে ডাকাতি করব না, আমি এখন ভালো হয়ে গেছি, তোমরা এখানে নিরাপদে তোমরা এখানে অবস্থান করো। তাহলে ফুজাইল ইবনে আয়াজ আগেও মানুষ ছিলেন, আর এই কোরআনে কারিমের আয়াত যখন তার কানে গেছেন এখন তিনি মানুষ হয়েছেন। দুই মানুষের মধ্যে ব্যবধান আছে নাকি? কথা বলেন না, দুই মানুষের মধ্যে ব্যবধান কত ব্যবধান, আকাশ পাতালের ব্যবধান। ইতিপূর্বে ফুজাইল ইবনে আয়াজ তিনি ছিলেন জন্মগত মানুষ, কোরআনের আলো তিনি যখন গ্রহণ করেছেন এখন হয়ে গেছেন তিনি গুণগত মানুষ।
এখন ফুজাইল ইবনে আয়াজ ওই পথে বসে থাকে, কিন্তু ডাকাতি করার জন্য নয়। ফুজাইল ইবনে আয়াজ এখন ওই পথে বসে থাকেন যে সমস্ত বণিক দল, যে সমস্ত কাফেলার সম্পদ লুণ্ঠন করে নিয়েছেন, তাদের সম্পদ ফিরিয়ে দেওয়ার জন্য ফুজাইল ইবনে আয়াজ এখন ওখানে বসে থাকেন। যারাই আসেন, যাদেরকে চিনেন, তাদেরকে বলেন, ভাই আমি তোমাদের সম্পদ এইভাবে চুরি করেছি, লুণ্ঠন করেছি, সুতরাং এখন আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দিয়েছেন, তোমাদের সম্পদগুলো আমি ফিরাই দিতে চাই। ফুজাইল ইবনে আয়াজ এখন গুণগত মানুষ হয়েছেন। ইতিপূর্বে ফুজাইল ইবনে আয়াজ তিনিও কিন্তু মানুষ ছিলেন, গুণগত মানুষ ছিলেন না। আর একজন মানুষ যখন গুণগত মানুষ না হয়, তখন একজন মানুষ একটা বাঘের থেকেও বেশি হিংস্র হয়, একটা হিংস্র প্রাণীর থেকেও একজন মানুষ বেশি হিংস্র হতে পারে। আর ওই মানুষটা যখন কোরআনের মাধ্যমে গুণগত মানুষ হয়ে যায়, তখন ওই মানুষের থেকে আর ভালো কোনো জিনিস এই পৃথিবীতে আর থাকতে পারে না। ফুজাইল ইবনে আয়াজ এখন ওই পথে বসে থাকেন। আগে বসে থাকতেন কিসের জন্য? কথা বলেন না, মানুষের সম্পদ লুণ্ঠন করার জন্য। সে সময় তো ফুজাইল ইবনে আয়াজ মানুষ ছিলেন, এখনো তো ওই পথে বসে থাকেন। এখন কি ডাকাতি করার জন্য নাকি? না না, ডাকাতির সম্পদগুলো ফিরায় দেওয়ার জন্য বসে থাকেন। আর এখনো তো সে মানুষ আছেন। দুই মানুষের মধ্যে কত ব্যবধান, আকাশ আর পাতাল, আসমান আর জমিনের ব্যবধান। এজন্য ফুজাইল ইবনে আয়াজকে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা আগে কোরআন শিক্ষা দিয়েছেন, এরপরে ফুজাইল ইবনে আয়াজ মানুষ হয়েছেন। তাহলে সূরা রহমানের আয়াতের অর্থ এবার স্পষ্ট হয়েছে না, যে আসলে আগে কোরআন শিক্ষার মাধ্যমে একজন সৃষ্টিগত মানুষ গুণগত মানুষে পরিণত হতে পারে। তাহলে কোরআন শিক্ষাটা দরকার কি দরকার না বলেন? ফুজাইল ইবনে আয়াজ সকলের সম্পদ পৌঁছে দেওয়ার জন্য ওই পথে বসে থাকেন। একজন ইহুদি তার কাছে সম্পদ পৌঁছে দেবে, সে সময় ফুজাইল ইবনে আয়াজের কাছে কোনো সম্পদ নাই। ফুজাইল ইবনে আয়াজের সম্পদ যখন শেষ হয়েছে, তখন সকলের কাছে মাপ চায়, ক্ষমা চায়, ভাই আমি তো ডাকাত ছিলাম, আমি তোমার ডাকাতি করে তোমার সম্পদ লুণ্ঠন করে নিয়েছি, এখন তো আমার কাছে সম্পদ নাই, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করো, তাহলে আল্লাহর আদালতে হাসরের ময়দানে আমি আসামির ভেসে আমি দাঁড়াইতে চাই না। যাদের কাছে মাপ চায়, ক্ষমা চায়, সকলে তাকে মাফ করে দেন। কিন্তু একটা পর্যায়ে একজন ইহুদির কিছু সম্পদ ডাকাতি করার কারণে ওই ইহুদি বলতেছে, না না, আমি তোমাকে মাফ করব না, এমনিতেই মাফ করব না। আমি তোমাকে মাফ করতে পারি, ক্ষমা করতে পারি, একটা শর্ত আছে। সেই শর্তটা হলো, আমার বাড়ির সামনে বড় একটা ময়লার স্তূপ আছে, ওই ময়লাটা যদি তুমি ওইখান থেকে সরাই দিতে পারো, তাহলে আমি তোমাকে মাফ করব, তোমাকে আমি ক্ষমা করে দিব।
ফুজাইল ইবনে আয়াজ শুধুমাত্র ক্ষমার আশায়, মাপ পাওয়ার আশায় ইহুদিদের ময়লার স্তূপকে ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি তিনি প্রতিদিন প্রতিনিয়ত ময়লাগুলো সরান, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যান। অর্থাৎ তিনি বাড়ির সামনের ময়লাগুলো দূর জায়গায় গিয়ে ফেলায় রাখেন, পাহাড়ের ওই পাশে গিয়ে ময়লাগুলো ফেলে রাখেন। ফুজাইল ইবনে আয়াজ অনেক কষ্ট হয়, কিন্তু আগে যেহেতু ফুজাইল ইবনে আয়াজ তিনি মানুষ ছিলেন, কিন্তু খালেকের সাথে তার কোনো সম্পর্ক ছিল না। ফুজাইল ইবনে আয়াজ মানুষ ছিলেন, যিনি তাকে সৃষ্টি করেছেন, স্রষ্টার সাথে এতদিন তার কোনো সম্পর্ক ছিল না। ফুজাইল ইবনে আয়াজ এখনো মানুষ আছেন, কিন্তু এখন তার সম্পর্ক কার সাথে? কথা বলেন না, সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে ফুজাইল ইবনে আয়াজের সম্পর্ক। এখন আল্লাহ তাআলা ফুজাইল ইবনে আয়াজ যখন ক্লান্ত হয়ে গেলেন, ময়লা নিতে নিতে ফুজাইল ইবনে আয়াজ যখন ক্লান্ত হয়ে যায়, আল্লাহ তাআলা আসমানি ফয়সালা অনুযায়ী আল্লাহ তাআলা প্রচণ্ড বাতাস দিয়ে আল্লাহ তাআলা ময়লার স্তূপটাকে ওইখান থেকে সরাই নেন। এরপরে ওই ইহুদি, যে ইহুদি ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহিকে ক্ষমা করতে চান নাই, যে ময়লাগুলি ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি ওখান থেকে সরাইলেন, বাকিটা আল্লাহ তাআলা কুদরতিভাবে সরাই দিলেন। আল্লাহ তাআলা ফুজাইল ইবনে আয়াজ তার হাতের স্পর্শে, তার হাতের বরকতে আল্লাহ তাআলা ময়লাগুলিকে আল্লাহ তাআলা সোনায় পরিণত করে দিলেন। আর এইটা দেখে ওই ইহুদির সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন।